কানাডার আলবার্টার ক্যালগেরি শহরে চলছে বিশ্বের সবচেয়ে বড় রেডিও শো ক্যালগেরি স্ট্যাম্পেড। বিভিন্ন দেশ থেকে আসা পর্যটকদের সঙ্গে যোগ দিয়েছেন প্রবাসী বাঙালিরাও। প্রাণের স্পন্দন আর পর্যটকদের আনাগোনায় মুখর পুরো শহর। কানাডা প্রতিনিধি আহসান রাজীব বুলবুলের রিপোর্ট।
ঐতিহ্যবাহী ক্যালগেরি স্ট্যাম্পিড প্রথম শুরু হয় উনিশশো বারো সালে। এটি কাউবয় খ্যাত ক্যালগেরির ইতিহাস, ঐতিহ্য ও সাংস্কৃতিক পরিচয়ের আইকনিক। এবার পাঁচই জুলাই শুরু হয়েছে দশ দিনের স্ট্যাম্পিড। বড় বাজেটের জমকালো এই উৎসব চলবে চোদ্দই জুলাই পর্যন্ত।
World greatest show on earth হতে চলেছে আমাদের শহরে। সপরিবারে উপভোগ করার মতো দশ দিনের একটি অনুষ্ঠান।
স্ট্যাম্পিড ঘিরে এবারও ক্যালগেরির ডাউনটাউন সহ বিভিন্ন সড়কে বর্ণিল আলোকসজ্জা করা হয়েছে। বিভিন্ন দেশ থেকে আসা দর্শনার্থীদের পদচারণায় মুখর আর লোকে লোকারণ্য মিলন মেলার কেন্দ্রবিন্দুতে যোগ দিয়েছেন প্রবাসী বাঙালিরাও। ক্যালগেরির হোটেল আর রেস্তোরাঁগুলো পর্যটকে পূর্ণ।
বাংলাদেশি কমিউনিটি একজন মেম্বার হিসেবে এই অংশগ্রহণে আমিও আসতে পেরেছি, সেটি আমাদের জন্য গর্বের।
কানাডায় বসবাসরত বিভিন্ন কমিউনিটি নিজস্ব সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরে তাদের কৃষ্টি, ইতিহাস ও ঐতিহ্য।
Hi, we are from Belgium, from the travel agency Beyond Borders, and we travel to Canada especially to visit Stampede Festival. We are very excited!
আয়োজন মাতিয়ে তুলছে ঘোড়া দৌড়, মিডওয়ে গেমস, লাইভ মিউজিক, শিশু কিশোরদের বিভিন্ন রাইড ও আতশবাজির ঝলকানি। প্যারোডের আকর্ষণীয় প্রদর্শনীতে মুগ্ধ হন স্থানীয় দর্শক ও পর্যটকরা। জনপ্রিয় স্ট্যাম্পিড ব্রেকফাস্টে অংশ নেন প্রাদেশিক সরকার প্রধান, সিটি মেয়র ও নির্বাচিত প্রতিনিধিরা। তারা শহরের বিভিন্ন স্থানে নিজ হাতে এই ব্রেকফাস্ট জনগণকে পরিবেশন করেন। কানাডার আলবার্টার শত বছরের পুরনো এই স্ট্যাম্পিড শুধু বিভিন্ন দেশের সংস্কৃতিই নয়, কানাডার গ্লোবাল অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ অবদান রাখছে, এমনটাই জানালেন স্ট্যাম্পিড আয়োজকরা। কানাডার ক্যালগেরির স্ট্যাম্পিড থেকে আহসান রাজীব বুলবুল, চ্যানেল আই.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।